ভাই, আপনার এই হাতে এটা কি দেখতে পাইতেছি?
এটা হলো ইঁদুর মারার জন্য গম।
গম। এটা আসলে আহ গমটার নাম কি? ব্রমাপয়েন্ট নাকি?
হ্যাঁ, ব্রমাপয়েন্ট।
এটা হচ্ছে আপনার নাফকো কোম্পানির একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আপনি কেমন ব্যবহার করে কেমন ফলাফল পান এবং কি জন্য ব্যবহার করেন?
এটা ইঁদুরের অতিষ্ঠ হইয়া যে প্রচুর পরিমাণে কাটা কাটে, ওর অতিষ্ঠ হইয়া এইডি দিলে পরে আপনার খুব ভালো খায় ওরা, আর মারাও যায়। এটা
মানে এই প্রোডাক্টটা দিলে পরে ইঁদুরে খুব মানে আগ্রহ করে খায় এবং খেলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মারা যায়।
পছন্দ করে খায়, আগ্রহ করে খায়, অবশ্যই মারা যায়।
হ্যাঁ হ্যাঁ। আর এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটার একটা বিশেষত্ব আছে হচ্ছে এই প্রোডাক্টটা খাওয়ার পরে যদি ইঁদুর মারা যায় সেই ইঁদুরটা কিন্তু দুর্গন্ধটা কম ছড়ায়। এটা কি আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি এটা।
এই এইটার ভিতরে এমন একটা মানে মেডিসিন দেওয়া আছে যার কারণে আপনার এই প্রোডাক্টটা খেয়ে যদি আমাদের ইঁদুর মারা যায় তাহলে কিন্তু আপনি তেমন বেশি দুর্গন্ধ ছড়ায় না। এটা হচ্ছে আপনি বাসা বাড়ি থেকে শুরু করে আপনার ফসল জমি সব জায়গায় কিন্তু এই ব্রমাপয়েন্ট ব্যবহার করতে পারেন। এটা আমি পার্সোনালি ব্যবহার করি এবং হচ্ছে আহ কৃষকের যাদের কাছেই দেই সবাই কিন্তু একটা ভালো ব্যাট মানে গুড রিভিউ দেয়। তারা সবাই বলে যে হ্যাঁ, ব্রমাপয়েন্টের রেজাল্ট খুব ভালো। তো যারা ইঁদুরের জন্য অতিষ্ঠ হয়ে আছেন অবশ্যই এই ব্রমাপয়েন্টটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।